আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো এটা হচ্ছে কাঞ্জিবরন কাতান শাড়ি, একদম ইউনিক, নতুন চলে আসছে আমার শপে এই শাড়িটা। দেখেন শাড়িটা নামায় না, টানে রাখো, একদম সফটের মধ্যে। দেখেন মিনাকারি ওয়ার্কের একটা কাঞ্জিবরন কাতান শাড়ি। এগুলো কিন্তু আমার প্রচুর পরিমাণে চলে আসছে এই কাঞ্জিবরন কাতান শাড়িগুলো। তো এই কাঞ্জিবরন কাতান শাড়িটার কালার আর 5-6টা আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। আর এখানে কিন্তু বোঝ করবে না, অনেক ফিনিশিং কাজ করা আছে। তো এই শাড়িটার প্রাইস পড়বে অনলি 2500 টাকা করে পড়বে। তো এই শাড়িটা কিন্তু A to Z সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে। আর আঁচলটা এটা হবে, নামো, হ্যাঁ আস্তে আস্তে নামো, মাত্র 2500 টাকা পড়বে। ফ্যান ওটা দাও না, ওটা দাও না,
এসিটা তো হালকা উপরে।
না থাক, মাত্র 2500 টাকা পড়বে। অল ওভার কাজ করা আছে। ব্লাউজটা দেখো, তো এটা 6টা কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আর এটা হবে ব্লাউজ
মাত্র 2500 টাকা পড়বে। ওকে, এই যে দেখেন সেমে থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার প্রাইসও 2500 টাকা পড়বে। এটা হচ্ছে লাল মেরুন কালারের মধ্যে, অসাধারণ ডিজাইন একটা, মাত্র 2500 টাকা পড়বে এই শাড়িটা। ওকে, হ্যাঁ এটা হচ্ছে গুড়াও, হাতটা গুড়াও। এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে, গুড়াও, হাতটা গুড়াও, এভাবে ধরো, এভাবে এভাবে ধরো, আলগি দাও, উপরে আলগি দাও। এই যে দেখেন কালারটা, মিনাকারি ওয়ার্কের একটা কাতান শাড়ি, মাত্র 2500 টাকা পড়বে। এটাও কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, অনেক সফট শাড়িটা, অনেক স্মুথ শাড়িটা, মাত্র 2500 টাকা পড়বে। তো এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে মিষ্টি কালারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে রিয়েল মিষ্টি কালার, আমি একটু কাজ দূর থেকে দেখাচ্ছি, বাঙ্গি মিষ্টি কালারের, এটাও কিন্তু মিনাকারি ওয়ার্কের কাজ করা আছে, 2500 টাকা পড়বে। দেখেন একদম ইউনিক শাড়িগুলো। তো এগুলো প্রত্যেকটা শাড়ি সেমই ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখেন অসাধারণ ডিজাইন, মাত্র 2500 টাকা পড়বে। ওকে,
গোল্ডেন।
এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালারের মধ্যে, দেখেন প্রিন্টগুলো কিন্তু খুবই সফট। আপনারা যদি এভাবে পালা রাখেন এভাবে পরে থাকবে, আর যেভাবে রাখবেন এভাবে পরে থাকবে। এটা pure soft silk Kanjivaram katan sari, meenakari ওয়ার্কের কাতান শাড়ি, এটা মাত্র 2500 টাকা পড়বে। এটা হচ্ছে জাম কালার মধ্যে, একদম রিয়েল সফট কাতানটা, দেখেন শাড়িটা খুবই সুন্দর, জাম কালারটা, মাত্র 2500 টাকা পড়বে। তো ফ্রেন্ডস আমার কার্ডটা তো অনলাইন কার্ডটা। তো ফ্রেন্ডস আমার এই <coughs> শাড়ি যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমে শাড়ি নিয়ে যাবেন। তো এটা হচ্ছে PURNIMA SAREE, পাশাপাশি আছে আলপনা শাড়ি এবং সিমে শাড়ি। তো এটা অনলাইন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, অনলাইন নাম্বারের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে অনলাইন নাম্বারটা স্ক্রিনশট দিয়ে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো ওয়ার্ল্ডে নিয়ে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।